আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শান্তি একটি বড় নেয়ামত, এত বড় নেয়ামত যে হেদায়াতের পর একজন মানুষ একটি সঠিক ইসলামের রাস্তা পাওয়ার পর যদি তার জীবনে সবচেয়ে বড় নেয়ামত বলে কোনো কিছু হতে পারে, তাহলে সেটি হচ্ছে একটি শান্তির জীবনযাপনের নেয়ামত, যেখানে মানুষ নিরাপদে থাকবে, তার নিরাপত্তা থাকবে নিজের জীবনের, নিজের মাল সম্পদের, নিজের পরিবারের, নিজের বিভিন্ন বিষয়ের, এমনকি তার নিজের ধর্মের প্রতি আমল করা, সেটার প্রচার প্রসার করা, সেটার প্রতি আমল করা, এসব কিছুর যেখানে পরিবেশ থাকবে, এরকম একটি সুশৃঙ্খল শান্ত পরিবেশ আমাদের সত্যিকারের বিরাট নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে বলছেন, যখন তিনি বায়তুল্লাহর নির্মাণ করেন, কাবা ঘরের নির্মাণ করেন এবং পৃথিবীবাসীকে হজের জন্য আহ্বান করেন, সেই শহর নির্মাণকালে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রাব্বি জাআল হাদা বালাদান আমেনা, হে আল্লাহ এটাকে একটি শান্তির শহর করে দাও। জি, তারপরে বলছেন ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, এবং তার অধিবাসীদেরকে ফল ফ্রুটসের রিজক প্রদান করো। বুঝার বিষয় হচ্ছে যে রিজক এবং রুজির পূর্বে তিনি শান্তির দোয়া করেছিলেন, কারণ যদি কোথাও শান্তি না থাকে তাহলে আপনার কাছে মুরগা মুসাল্লাম, এমনকি যতই সুন্দর খাবার দাবার আপনার জন্য পরিবেশন করা হোক না কেন, তার কোনো অর্থ থাকে না। আজ যদি আপনার গ্রামে একটা বিরাট ধরনের ঝগড়াঝাঁটি মারপিট চলে, আপনি কি পেট ভরে এক প্লেট বিরিয়ানি খেতে পারবেন? আপনার কি শান্তি আসবে? আপনার কি নিরাপত্তা থাকবে? সেজন্য ইব্রাহিম আলাইহিসসালামের এই দোয়া, রাব্বি জাআল হাদা বালাদান আমেনা, হে আল্লাহ এই শহরকে শান্তিময় করে দাও এবং তার অধিবাসীদের তুমি ফল ফ্রুটসের রিজক দান করো, এটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া ছিল।
ভাই সকল, আমরা সত্যিকারে একটি শান্তি পাওয়ার বা শান্তিময় একটি জীবনযাপনের একটা পরিবেশের আমাদের সবসময় কামনা হতে হবে এবং চেষ্টা হতে হবে। যেখানে শান্তি থাকে না, বিশৃঙ্খলা শুরু হয়, যেখানে ঝড় ঝামেলা শুরু হয়, যেখানে দাঙ্গা ফাসাদ শুরু হয়, সেখানে এমন কিছু নিরপরাধ মানুষ হত্যা হয়ে যায় যে নিজে বুঝে না যে কেন সে হত্যা হলো আর কে তাকে হত্যা করলো, কি কারণে তাকে হত্যা করা হলো। যেখানে দাঙ্গা ফাসাদের পরিবেশ শুরু হয়, সেখানে কিছু মহিলা, কিছু বিধবা মহিলা, তারা বিধবা হয়ে যায়, স্বামীহারা হয়ে যায়। এরকম মহিলাদের জীবনযাপন কতখানি কষ্টকর সেটা পরিবেশের দিকে লক্ষ্য করলেই বোঝা যায়। দাঙ্গা ফাসাদের সময় অনেক শিশু তারা নিজের পিতামাতাকে হারিয়ে ফেলে অনাথ হয়ে যায়। তখন তাদেরকে এই অনাথের জীবনযাপন পৃথিবীতে করতে হয়। এটা কত বড় কষ্টের এবং এর সময়সীমাটা কত বেশি যে একটি দাঙ্গা, একটি ফাসাদ, একটি ঝগড়া, একটি ঝামেলা, একটি হাঙ্গামা একটা মানুষের জীবনকে কতখানি কত দূরে ঠেলে দিতে পারে যদি আমরা একটু চিন্তা ভাবনা করি। ইসলামের দৃষ্টিকোণ থেকে খুব সামান্য, যত সামান্য একটি ভালো রাত এবং দিন, একটি ভালো রাত যাপন আর একটি ভালো দিন যাপন স্বাভাবিকভাবে গেলেই তাকে বড় নেয়ামত বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীকার করেছেন। একটু শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আসবাহা আমেনান ফি সিরবিহি, যে ব্যক্তি তার কুটিরে, যে ব্যক্তি তার গৃহে শান্তির সাথে সকাল করল, নিরাপদে সকাল করল, অর্থাৎ যে মানুষের একটি রাত এভাবে তার অতিবাহিত হলো যে সেই রাতে তার কোনো দুঃখ কষ্ট হয়নি, তার উপর কোনো জুলুম অত্যাচার হয়নি, তার বাড়িতে কোনো হানা দেওয়া হয়নি, তার বাড়ির উপরে কোনো বোম্বিং করা হয়নি, তার বাড়িকে জ্বালিয়েও দেওয়া হয়নি, তার বাড়িকে পুড়িয়েও দেওয়া হয়নি, তার দরজায় কোনো চোর ডাকাতের আস্ফালনও ঘটেনি, এরকম নিরাপদে সে সকাল করল। মুআফান ফি জাসাদিহি, তার শারীরিক অবস্থাও সুস্থ, সকাল করেছে, তার শারীরিক অবস্থা সুস্থ রয়েছে, তাকে রাত্রিবেলা কোনো রোগ আক্রান্ত করেনি, সে রোগের ফলে তাকে রাতে উঠে কোনো ডাক্তার খোঁজাখুঁজি করতে হয়নি, কোনো ওষুধপত্র খেতে হয়নি, কোথাও যেতেও হয়নি, তার শরীর স্বাস্থ্য নিরাপদে আছে। ওয়াইন্দাহু কুতু ইয়াউমিহি, আর তার কাছে মাত্র সেই দিনের খাবারের আহারের যোগান আছে। তিনটি কথা, যে রাত যাপন করছে শান্তির সাথে, শারীরিকভাবেও সুস্থ রয়েছে, বাড়িতে একদিনের খাবার দাবার মজুদ আছে। মাত্র এতটুকু জিনিস যদি কোনো মানুষের কাছে থাকে, কোনো মানুষের মধ্যে যদি এই কয়েকটি গুণাগুণ দেখা যায়, যেটা আমাদের কাছে খুবই মাত্র খুবই নগণ্য, তার সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাকান্নামা হিজাত লাহু দুনিয়া বেহাদা ফিরেহা, তাহলে যেন সম্পূর্ণ দুনিয়া তাকে দিয়ে দেওয়া হলো। এই তিনটি জিনিস থাকলে তাকে যেন সম্পূর্ণ দুনিয়া, সম্পূর্ণ পৃথিবী তার জন্য দিয়ে দেওয়া হলো। ওই হিসাবে আমরা কত রাত শান্তিতে যাপন করছি, কিন্তু আল্লাহ তাআলার কে জানি কয়জনের শুকরিয়া আদায় করি। আমরা জীবনের কত রাত কত দিন নিজের শারীরিক সুস্থতা নিয়ে অতিবাহিত করছি, কিন্তু আল্লাহ তাআলার কে জানি কতজন শুকরিয়া আদায় করছি। আমরা নিজের বাড়িতে একদিন নয়, হয়তো গোটা জীবনেরই খাবার ব্যবস্থা আছে, কারো হয়তো কয়েক বছরের আছে, কারো হয়তো এক বছরের আছে, কারো 6 মাসের আছে, কারো মাসের আছে, কিন্তু আমরা কতজনে এই নিয়ামতের শুকরিয়া আদা করি। সেজন্য একটি শান্তিময় রাত ও দিনকেই ইসলাম সবচেয়ে বড় পৃথিবীর নিয়ামত মনে করছেন এবং সারা পৃথিবীতে যা নিয়ামত আছে তাকে সব দিয়ে দেওয়া হয়েছে, এরকম মন্তব্য করেছেন। সেই হিসাবে আমাদের জীবনের এই নিয়ামতগুলি কতখানি গুরুত্বপূর্ণ হতে পারে আমরা একটু অনুমান করতে পারি। একটি শান্তি এবং শান্তিময় জীবন যাপনের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর হারাম করে দিয়েছেন যে আমরা যেন কাউকে মারধর না করি এবং মৌখিক কটু কথাও না বলি, কোনো গালমন্দ না করি।
গালমন্দ যেটা মৌখিক কাউকে কষ্ট দেওয়া, এই মৌখিক কষ্টটাই নিষেধ করা হয়েছে। এত নিষেধ করা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনুল মুমিনি কাকাতলিহি, কোনো মুমিনকে লান তান করা, গালমন্দ করা, এটা তাকে হত্যা করার মতো। আল্লাহু আকবার। এত বড় সহিহ মুসলিমের হাদিস, এটি কত সামান্য কথা নয় যে আপনি মৌখিক কাউকে কষ্ট দিতে পারেন না, তাহলে হাত দ্বারা কষ্ট দেওয়াটা কতখানি কঠিন কাজ ইসলামের দৃষ্টিতে। এবং সেখানে যদি অস্ত্রশস্ত্র দ্বারা কাউকে কিছু করা হয় তাহলে সেটা কতখানি, সেখানে যদি কাউকে হত্যা কেউ করে তাহলে কত বড় অপরাধ হতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউশির আহাদুকুম ইলা আখিহি বিসসালাহ, কেউ কোনো ভাই যেন কোনো ভাইকে হাতিয়ার তুলে হাতিয়ার দিয়ে ইশারা না করে, মারা নয়, ইশারাটা যেন না করে হাতিয়ার দিয়ে। আরও বলছেন, লা ইয়াহিল্লু লি মুসলিমিন আন ইউরাউয়া মুসলিমান, কোনো মুসলিমের জন্য এটা বৈধ নয় যে সে কোনো মুসলিমকে ভীত সন্ত্রস্ত করবে, করতে পারে না। তবে এখানে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের বোঝার আছে, সেটি হলো যে ইসলাম নিরাপত্তার কথা বলেছে যেমন মুসলিমদের জন্য, তেমন একটি ইসলামিক রাষ্ট্রে বসবাসকারী ও মুসলিমদের জন্যও সম্পূর্ণ নিরাপদের কথা বলেছে। কিন্তু আজ এই কথাগুলি, এই বাণীগুলি, এই হাদিসগুলি যেন আমাদের সমাজের মানুষ স্বয়ং আমরাই জানি না, বুঝি না, অন্য ও মুসলিম ভাইদেরকে কিভাবে বোঝানো যায় সেটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের এই যুগে। অবস্থা এরকম যে এখন ভালো কথাকে, সাধুবাদকে আর মানুষ সাধুবাদ মনে করছে না। এখন একটা এমন পরিবেশের প্রয়োজন যেখানে আমল দ্বারা, যেখানে সত্যিকারে আমল দ্বারা, কর্মের দ্বারা আমরা অন্য সমাজকে এটা বোঝাতে সক্ষম হব যে সত্যিকারে ইসলামে কি আছে। যাক, আমি প্রসঙ্গ নিয়ে এসেছিলাম যে একটি মুসলিম রাষ্ট্রে একজন অমুসলিম বসবাসকারী যে তার পূর্ণ স্বাধীনতা নিয়ে সেখানে বসবাস করবে এবং পূর্ণ অনুমতি নিয়ে বসবাস করবে, চুক্তিতে আবদ্ধ হয়ে বসবাস করবে একটি মুসলিম রাষ্ট্রে, তার সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আলা মান যালামা মুআহিদান, মনে রেখো যে ব্যক্তি কোনো অমুসলিম চুক্তিতে আবদ্ধ হয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করে, এরকম মুসলিমকে যে ব্যক্তি তার উপর অত্যাচার করবে, আবিন তাকাসাহু, কিংবা তার হক ও অধিকার ঘটাবে, ঘাটতি করে দিবে, আও কাল্লাফাহু ফাওকা তাকাতিহ, কিংবা তাকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা তার উপর চাপাবে, আও আখাযা মিনহু শাইআন বেগাইরি তিবে নফসিন, কিংবা তার অনুমতি ছাড়াই বা তার ইচ্ছা ছাড়াই তার কোনো মাল সম্পদ গ্রাস করবে, ফা আনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, তাহলে আমি কেয়ামতের দিনে তার পক্ষে বাদী হিসাবে আসব। একজন অমুসলিম ব্যক্তির উপর যদি কোনো মুসলিম মানুষের এরকম অত্যাচার হয়, তো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি সেই অমুসলিমের বাদী হয়ে, মানে আমি তার পক্ষ নিয়ে কেয়ামতের দিনে আসব। আল্লাহু আকবার। হাদিসটিকে আবু দাউদ বর্ণনা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, এখানে কিন্তু কোনো অমুসলিমের হত্যার কথা কল্পনাই করা যেতে পারে না যে একজন মুসলিম দেশে কোনো অমুসলিমদের বসবাস হবে এবং তারা মুসলিম রাষ্ট্রের সাথে চুক্তিতে আবদ্ধ হয়ে সেখানে থাকবে, তাহলে এতগুলো নিরাপত্তা তার দেওয়া আছে, সেখানে যান যাওয়ার কথা খুব চিন্তার বাইরে। তারপরেও যদি কোনো ব্যক্তি এরকম ঘটনা ঘটায়, তো ইসলাম বলছে মান কাতালা মুআহাদান, যে ব্যক্তি কোনো মুআহাদ ও মুসলিমকে হত্যা করবে, লাম ইয়ারেহ রায়হাতাল জান্নাহ, সে জান্নাতের সুগন্ধিও পাবে না। ওয়াইন্না রিহাহা তুজাদু মিন মাসিরাতে আরবাঈনা আমান, অথচ জান্নাতের সুগন্ধি 40 বছর রাস্তার দূরত্ব থেকে পাওয়া যায়। হাদিসটিকে ইমাম বুখারী বর্ণনা করেছেন। এই তথ্যগুলি একটি সুন্দর, সুশৃঙ্খল, শান্তিময় পরিবেশ এর জন্য অতীব প্রয়োজন, যেটা ইসলাম প্রদান করেছে, কিন্তু আমরা অনেকে এটা বুঝি না। শান্তি আনয়নের জন্য, একটি পরিবেশের মধ্যে শান্তি বিরাজ করার জন্য কি কি উপায় গ্রহণ করা যেতে পারে, কি কি কারণ থাকলে একটি পরিবেশে শান্তি নেমে আসতে পারে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, প্রথম কারণটি হলো ঈমান ও তাওহীদ থাকা। তাহলে সেই পরিবেশে অধিক শান্তি এবং সম্পূর্ণ শান্তি বিরাজ করবে, যেখানকার জনপদের মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনকে সত্য মাবুদ হিসাবে মেনে নেবে এবং তার উপাসনা করবে। আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ তাআলা তোমাদের মুমিনদের জন্য ওয়াদা করেছেন যে সকল মুমিনেরা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই পৃথিবীতে খেলাফত দান করবেন, পৃথিবীতে তাদের রাজত্ব দিবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন তিনি তাদের পূর্বের লোকদেরকে দিয়েছেন। অতঃপর আয়াতের কিছুটা অংশের পর আল্লাহ বলছেন, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদে খাউফিহিম আমনা, আর তাদের ভয় ভীতির পরে আমি তাদের এই পরিবেশকে শান্তিতে পরিবর্তন করে দেব। কখন? ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইআ, যখন তারা সকলে আমার ইবাদত করবে, আমার সাথে কাউকে শরিক করবে না। সূরা নূর 55 নম্বর আয়াত। তাহলে জনপদে শান্তির কারণ হচ্ছে ঈমান এবং তাওহীদ, এক আল্লাহ তাআলার ইবাদত এবং তার দাসত্ব করা। তাহলে শান্তিও আসবে এবং সে জমিনের কর্তৃত্ব পাবে। দ্বিতীয় হচ্ছে, যখন কোনো পরিবেশে শান্তি থাকবে, নেয়ামত থাকবে, অন্য কিছুর আশিস ও অনুকম্পা থাকবে, সেই নেয়ামতগুলির কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের বেশি বেশি দিব। মানুষ যখন নেয়ামতের কদর করে না, নেয়ামতের প্রতি অকৃতজ্ঞ হয়, তখন আল্লাহ তাআলা সেই নেয়ামত তার কাছ থেকে ছিনিয়ে নেন। কারণ যে নেয়ামতের হেফাজত করতে জানে না, তার কাছে নেয়ামত না থাকাই ভালো। একটি সমাজের শান্তিময় পরিবেশের জন্য নেক কাজ আর নেক কাজ করা আর মন্দ কাজ থেকে বিরত থাকা, এটি সমাজকে সুন্দর করার একটি গুরুত্বপূর্ণ উপায়। আল্লাহ বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, যে ব্যক্তি নেক কাজ করে তার জন্য তার চেয়েও উত্তম কিছু রয়েছে। ওয়াহুম ফি ফাজাই ইয়াউমা ইযিন আমিনুন, আর তারা সেই দিনের দুশ্চিন্তা থেকে নিরাপদে থাকবেন। তো যে মানুষ নেক কাজ করে সে দুশ্চিন্তা থেকে নিরাপদে থাকতে পারে। সূরা নাহাল 89 নম্বর আয়াত। উল্লেখ্য, মানুষ যখন নেয়ামতে থাকে তখন সে আস্ফালন করে, হয়তো ভুলে যায়, হয়তো তোয়াক্কা করে না, কিছুই মনে করে না। উচিত যে যেই নিয়ামতে আমরা আছি এবং যতটুকুতেই আছি, যদি সম্পূর্ণ থাকি, আধা থাকি, এক পোয়ায় থাকি, শারীরিক নিয়ামতে আছি, দেখা গেল সামাজিক নিয়ামতে নাই, কিন্তু শারীরিক নিয়ামত আছে, শারীরিক আছে, সামাজিক আছে, রাষ্ট্রীয় নিয়ামতে আছি, যে যে নিয়ামতে আছে, যতটুকুতে আছি, আমরা যেন তার অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করি এবং সেটার কদর করি, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সেই নিয়ামতকে, এই শান্তির নিয়ামতকে যেন অতিবাহিত, ওই শান্তির নিয়ামতকে যেন ধারাবাহিকভাবে আমাদের কাছে রাখেন, সব সময়ের জন্য রাখেন। ইব্রাহিম আলাইহিস সালাম সে কারণে দোয়া করেছিলেন, রব্বিজ আল হাদা বালাদান আমেনা, হে আল্লাহ এই শহরকে আপনি শান্তিময় করে দেন। তাই উচিত আমরা নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের সমাজের জন্য, নিজের দেশের জন্য, নিজের জাতির জন্য এই আমন ও শান্তির দোয়া করব আল্লাহ তাআলার কাছে। আমরা অনেক সময় নিজের জন্যই দোয়া করি এবং সেটাই বেশি মানুষকে ভালো লাগে বা প্রয়োজন মনে করে, কিন্তু একজন মানুষ যখন সমগ্র জগতের জন্য দোয়া করে, সব ভাইদের জন্য যখন দোয়া করে, তখন তাদের বদলেও, তাদের দোয়ার বদলে তার কাছে নেকি আসে। সেই জন্য সবসময় নিজের জন্য দোয়া করাটাই যথেষ্ট না, বরং সকলের জন্য, সমস্ত জাতির জন্য, সব কিছুর জন্য, সব কিছুর কল্যাণের জন্য দোয়া করা উচিত। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের বর্তমান এই পরিস্থিতিকে সত্যিকারে শান্তিময় করে দেন, শান্তিতে পরিবর্তন করে দেন। আশেপাশে বিভিন্ন স্থানে যে সকল কথাবার্তা ও সংবাদ শুনছি, আল্লাহ যেন সেগুলোর মধ্যে, তাদের মধ্যে জ্ঞান দান করেন, বুঝার তৌফিক দান করেন এবং সমাজে শান্তিতে বসবাস করার একটি বিশেষ চিন্তা ধারা আমাদের মাথায় আল্লাহ যেন দেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, যেমন আমরা নিজের পরিবার, নিজের জন্য, নিজের সমাজ এবং ইত্যাদির জন্য যেভাবে আমরা চেষ্টা করি শান্তির জন্য, সেই চেষ্টাটা যেন আমরা দেশ ও নিজের জাতির জন্য করতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।